দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আপনাদের সকলে সুপরিচিত একজন ব্যক্তি আমাদের আবু হোসেন চাচার কাছে। তো চলুন কাকার সাথে কথা বলবো এবং জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আব্বাজান।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভালো বলতে গেলে আব্বাজান ভালো আছি, খারাপ নাই, মোটামুটি ভালো।
মোটামুটি। তো কালেকশন সব মিলে কয় পিস?
কানেকশন বলতে গেলে মাল আছে আজকে এখানে উপস্থিত মাল আছে 8 পিস।
8টা। গ্রামেও তো গেছিলেন?
গ্রামে আজকে 3টা কিনতে না।
আচ্ছা, দর্শক আসলে তো সবসময় গরু পাবে বাসায়,
গরু তো অবশ্যই ব্যবসা যখন করে তো দু একটা করে থাকবেই।
ব্যবসা যখন করেন গরু থাকবে। আচ্ছা, এগুলো নিয়ে কথা বলি। প্রথমে একটা অনেক লম্বা দেহি গরু দেখতে পাচ্ছি, এটা জাতটা কি?
জাতটা হচ্ছে 100 শাহিওয়াল, শাহিওয়াল, তবে ইন্ডিয়ান পিসের গরু এটা।
100% শাহিওয়াল গরু। আচ্ছা, ইন্ডিয়ান ব্রিডের গরু।
হ্যাঁ, ইন্ডিয়ান পিসের গরু এটা।
আচ্ছা, অনেক লম্বা,
লম্বা বলতে গরু ওর মাথার থেকে শুরু করি ওর পায়ের চারটা পায়ের থেকে ওর সুরার থেকে তোর নাভি ডবল নাভি, প্রত্যেকটা গরু পারফেক্ট আছে গরুটা।
পারফেক্ট। আচ্ছা কাকা, এটার দাঁতের কি অবস্থা?
দাঁত বলতে গেলে একটা বলছে না, ঘুরে ঘুরে বলছে গরু হয়ে 8টা আছে, 8টা গরু দাঁতা গরু।
সব দাঁতা। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন আজকের জন্য?
হ্যাঁ, আমি গরু দেখে দিয়ে কিনছি গেলে গরু। এই মালটার দাম মানে বেচা কেনার কথা বলতে হবে, সারাদিন দাম চাইলে তো হবে না।
না না, যেটা বিক্রি দাম সেটা থেকে কিছুটা সম্মানী রেখে বলে দেন,
এই মালটার দাম, হ্যাঁ বা বলেন বা
দামটা বলেন।
দামটা বলতে গেলে মালটার দাম লাগছে 142,500।
1,42,500 টাকা।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে গিয়ে কোনো ক্রেতার দাম দর করে নিতে পারবে?
অল্প সামান্য কিছু সীমিত বলা যাবে একটু।
সীমিত দাম করতে পারবে। পাশে যেটা দেখতে পাচ্ছি একটা বিগ বোল্ডার গরু, ব্ল্যাক, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
এটা বিগ বলটা করে এটা ব্ল্যাক। হ্যাঁ, নাভি কম্বল ঝুলন্ত, পা দেখেন, দেখেন 100 শাহিওয়াল।
জাতটা কি শাহিওয়াল? আচ্ছা আচ্ছা, দাঁতের অবস্থা দুই দাঁত বলে দিয়েছেন আপনি।
এখানে গরু আছে 8 পিস, 8 পিস দাতা গরু।
আচ্ছা আচ্ছা, শরীরটা দেখেন দর্শক, অনেক বড় শরীরের গরু, আমরা বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই গরুটা এখন বর্তমানে কেমন কি ওজন আছে বলেন?
এগুলোটা ওজন এখন বলতে গেলে 10 কম আছে মনে।
6 মনে 10 কেজি কমে যাবে।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন তাহলে?
এগুলোর দাম রাখছি, এসব গরু ওজন দিয়ে বিক্রি করা যায় না, মানে বলতে হবে তাই, ওজনে গরু বিক্রি করা যাবে না।
ওজনে তো হয় না আমরা জানি। আচ্ছা, কত রাখছেন দাম?
এবার দাম রাখছি 142,
1,42,000। দাম দরের সুযোগ থাকবে?
কিছু সম্মান করা যাবে না।
অল্প সম্মানী করবেন। পাশে 3 নাম্বারটা একটা বিশাল দেহি গরু, লাল টকটকে গরু, যেমন মাথা চূড়া তেমন ওর নাভি কম্বলও রয়েছে। জাতটা কি?
এখানে প্রত্যেকটা গরু হলো 100 শাহিওয়াল গরু, সব শাহিওয়াল গরু।
100 ব্রিডের শাহিওয়াল। দর্শক আপনারা দেখে নিতে পারবেন
এখানে কোনো সিন্ধি গরু না, প্রত্যেকটা গরু 100 শাহিওয়াল।
শাহিওয়াল। এটা দাঁতে 2 পিস, চূড়া দেখার মতো, মাজাটাও গঠন সুন্দর। কত দাম দর রাখছেন এটা?
এবার দাম আছে 146।
1,46,000। দাম দর করে নিতে পারবে, কিছু সম্মানই করবেন।
অবশ্যই কিছু সম্মান তো আছে অবশ্যই। হ্যাঁ স্যার,
পরে যে 4 নাম্বারটা দেখছি, এটা তো দিচ্ছি একদম গন্ডার,
এটা ব্ল্যাক একটা
ব্ল্যাক শাহিওয়াল। তো দর্শক শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, নাভি কম্বল দেখায় নাকি ক্যামেরা দিয়ে?
শাহিওয়াল, 100 শাহিওয়াল। ওর ক্যামেরাটা প্রত্যেকটা জায়গাতে পয়রা পয়রার ক্যামেরা হবে, কোনো ক্যামেরা ধরে বাদ রাখতে হবে না।
সব জায়গাটা দেখাবো দর্শক, ধীরে ধীরে দুই পাশ থেকে দেখাবো।
হ্যাঁ,
শাহিওয়াল ব্রিডের একটা ব্ল্যাক গরু, দুই দাঁত বয়স হয়ে গেছে। এটা ওজনে কেমন হবে কাকা?
এটা ওজনে 5 মণ 30-এর মাল আছে গায়ে।
5 মণ 30 কেজি। এটার দাম কত রাখবেন তাহলে?
এ মালার দাম রাখছে 141,500।
1,41,500। দাম দর সীমিত সংখ্যক করে নেবে।
কিছু করা যাবে অল্প বিস্তর।
পাশের যেটা আছে আপনার কালেকশনের আজকের 5 নম্বর গরু, এটা একটা আনকমন কালার এসছে,
আনকমন কালার। এটা হলো, এটা গরু নেপালি গির এটা বলে।
গির জাতের গরু। আচ্ছা, গিরের যে বৈশিষ্ট্য, চামড়া ঢিল, চূড়া দেখার মতো, কানগুলা উল্টানো, মাথার শিং উল্টানো, বডিটা অনেক লম্বা, সব দিকই রয়েছে।
হ্যাঁ, সেটা তার ভিতরে আছে, দেখেন আপনি। হাট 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 হ্যাঁ, হাট।
আজকের 5 নম্বর কালেকশন এটা গির জাতের গরু। বয়সটা কতটুকু হয়েছে?
বয়স দুইখান দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
কালেকশনের এই যে 5 নম্বর গরুটা কেমন দাম দর হলে দিবেন?
এই মালটার দাম রাখছি 139,000 পিস।
1,39,000 টাকা দাম।
ওইটা
দাম দর কিছুটা করার সুযোগ তো পাবে, সম্মান করবেন।
কিন্তু সম্মানিত করা যাবে।
পাশের যে 6 নম্বর গরুটা আছে, চলেন সেটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, যেমন চূড়া তেমন নাভি কম্বল, গঠন স্ট্রাকচার সব দিক থেকেই পারফেক্ট নাকি? আচ্ছা আচ্ছা, এই গরুটা মোটামুটি দাঁতের কি খবর?
দাঁতের খবর বলতে গেলে প্রত্যেকটা গাড়ি তো দাঁতের দুখানকে দাঁত বলে দিচ্ছি আমি তো।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম দর হলে দিতে পারবেন এটা?
এবার দাম রাখছি 145।
1,45,000। দাম দর করে নিতে পারবে?
কিন্তু সম্মানিত করা যাবে অবশ্য।
পাশের যেটা আছে সেটা নিয়ে কথা বলবো। আজকের কালেকশন এটা হচ্ছে 7 নম্বর গরু। এটাও একটা বিশাল দেহি গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত। কোন জাতের গরু এটা?
100 শাহিওয়াল।
100% শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়ালটার বয়সটা কেমন হয়েছে?
এখানে প্রত্যেকটা গরু দুখানকে দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
গঠন জাত মান দর্শক দেখে নেবে, যেমন এটার মাথা চূড়া দেখার মতো, নাভি কম্বলগুলো অনেক ঝুলন্ত,
গরু বেচতে হলে অতিক্রম কোনো কথা বলি গরু বেচা করা যায় না, ওলা বাড়তি কথা বলে লাভ নাই।
যেটা আছে সেটা বলতে হবে না।
যেটা বাঙাল বেচতে হবে সেইভাবে কথা বলতে হবে। না,
এটা কতটুকু কেমন কি দাম দর রাখবেন?
এটা মাল 5 মণ 30 কেজি মাল, এটা মাল আছে।
5 মণ 30 কেজি। দাম দর কেমন রাখছেন?
মালটার দাম রাখছি 145।
1,45,000। দাম দর করে দিতে পারবে তো?
কিন্তু সম্মান তো অবশ্যই করা যাবে।
শেষে আরো একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি, কোন জাতের এটা?
হ্যাঁ, এটা 100 শাহিওয়াল।
100% শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এই শাহিওয়াল গরুটার বয়সটা কেমন হয়েছে?
প্রত্যেকটা গরু দুই দাঁত বললাম তো।
এটাও দুই দাঁত। দেখার মতো কালেকশন, যেমন চূড়া মাথা তেমন নাভি কম্বল। এই গরুটা দাঁতে দুই পিস হয়ে গেছে। ওজনটা কেমন আছে?
ওজনটা বলতে গেলে ওরকম ধরনের একই ওজনের গরু সবগুলো সব দু পাশের এমন তেমন সব।
সেম ওজন। দাম কেমন তাহলে?
এই মালটার দাম রাখছি 144।
1,44,000। দাম দর করে নিতে পারবে?
কিছু কম আছে, সম্মিত আছে।
এখানে যে গরুগুলো দেখলাম মোটে 8 পিস গরু, 1,40,000-এর উপরে অ্যাভারেজ দাম দর ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লটে যদি কেউ নিতে চায় সেই জন্য তার কাছে কি কোনো ছাড় থাকবে?
এই মাল 8 পিস মাল যদি কোনো ব্যক্তি, কোনো বন্ধু, কোনো খামারি পুরো 8 পিস আমার দিতে চাই, তো 8 পিস মালের দাম মানে সারাদিন কথা বলি অতিক্রম কথা বলা যাবে না।
জি জি, লাভ নাই, যেটা বলে দাও সেটা বলে দেন।
এই এই 8 পিস মাল একটা একটা কাইটে একটা দাম বলা হয়েছে।
জি
আর এই 8টা পিস কোনো বন্ধু খামারি যদি নিতে চাই তো একবারে মাইনাসে শেষ করে কথা বলা যাবে।
জি হ্যাঁ,
আমার দাম রাখছি আমি 1,33,500 করে পিস,
1,33,500 টাকা পার পিস।
Per piece.
সেই ক্ষেত্রে দর্শক কথা বলে নিতে পারবে?
কথা একটু বলা তাহলে খুব সীমিত, মানে একবারে মাথা ভেঙে কথা বলা যাবে না, একবারে হালকা প্রমাণ কিছু ক্ষমতা করে রাখা গেল এটা।
সীমিত, অল্প। তো দর্শক, কাকার নাম্বার থাকবে স্ক্রিনে এবং কাকার ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।